আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমার পাশে যাকে দেখতেছেন আমার ছেলে, বড় ছেলে হাফেজ মাহমুদ হাসান মারুফ। অনেকে চিনেন, অনেকে চিনেন না, এই জন্য আবার পরিচয় করে দিলাম। তো আজকে আমরা বাপ বেটা দুইটা গজল গেয়ে শোনাবো। তো আগে আমি শুরু করি, তারপরে আমার ছেলে শুরু করবে। কারটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সারা দাও রাসূলুল্লাহ ডাকে অদম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। শুরু করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসা, দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসা। বিশ্বাসী প্রভু ডাকি তোমায়, বিশ্বাসী প্রভু ডাকি তোমায় একা নিরালায়। দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসা, দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসা। সব কিছুর পরে তুমি, জানি তুমি আমার রব, তোমার খুশি তোমার মতি দিও তুমি আশ্রয়। রব তুমি আমার মালিক, রব তুমি আমার মালিক, তুমি দয়াময়। নিঃশ্বাসী পাই বাঁচার খুরাক, নিঃশ্বাসী পাই বাঁচার খুরাক তোমারি দয়ায়। দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসায়, দাও না জি প্রাণ ভরে তোমার ভালোবাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।